আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আপনারা জানেন দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের দেশে ইন্টারনেট ছিল না, কিন্তু ইন্টারনেট না থাকাতে কিন্তু আমরা যে কত অসহায় হয়ে গিয়েছিলাম আমি আপনাদের এই ভিডিওতে বলতেছি। দেখেন আমার যে ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটা কিন্তু এক টাকারও দাম ছিল না, ইন্টারনেট ছিল না, তার কোনো কোনো মূল্য ছিল না। আবার মানুষ দেখেন পুরনো জিনিসের কিন্তু দাম বেড়ে যায়। যে টেলিভিশন কোনো সময় কিন্তু মানুষ দেখতো না, কিন্তু ইন্টারনেট যখনই বন্ধ ছিল টেলিভিশন ছাড়া মানুষ আর কোথাও দেখার মতো কোনো জায়গা নেই, ইউটিউব ফেসবুক কিছুই তো নেই। দেখেন টেলিভিশন মনে মনে খুশি হতে চাচ্ছিল যে আসলেই দেখো বাঙালি, আমার কি প্রয়োজন আছে কিনা। তখন আমরা কি করলাম, আবার পুনরায় যে আমাদের আগের যুগে যে টেলিভিশন, আমরা সকলে মিলে কিন্তু একসময় টেলিভিশন দেখতাম, সেই টেলিভিশনে আবার পুনরায় খবর দুই হাজার ধরেন এক দুই তিনে আমরা কিন্তু টেলিভিশন ছাড়া আর কোনো পথ ছিল না এই খবর দেখার সময়, আন্দোলনের সময়। এবার যে আন্দোলনে আপনারা দেখেন, আপনারা জানেন যে এই কোটা আন্দোলন চলছিল, এটির মধ্যে কিন্তু আমাদের দেশে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে আমার কাছে খুব দুঃখ লাগে, আমার খুব দুঃখ লাগে, কারণ নিজের দেশের যখন কোনো সম্পদ নষ্ট হয়, কারণ ভাই আমি একজন ক্ষুদ্র নাগরিক, এই দেশের সুনাগরিক, আমার খুব কষ্ট হয়েছে দেশের সম্পদগুলো যখন নষ্ট হয়েছে, গাড়ি ঘোড়া পুড়িয়েছে, অনেককেই জীবন দিয়েছে অনেকেই, এটাও আমার খুব খারাপ লেগেছে। গাইস আপনারা বুঝতে পেরেছেন, যার মায়ের বুক খালি হবে সেই জানবে যে যন্ত্রণা কত, যার একটা গাড়ি পুড়ে ফেলবে সেই বুঝবে যে তার বুকের যন্ত্রণা কত। আমি আপনার কিছুই পড়ে নাই, আমাদের যন্ত্রণাও নেই। কিন্তু দেখেন সরকারি ব্যয় করেই কিন্তু অনেক টাকা খরচ করে এই সেতু ভবন কন, সরকারি ভবন কন এবং টেলিভিশন সেন্টার কন, সবগুলাই কিন্তু জনগণের টাকা দিয়ে করা। আর এই জনগণের টাকার জিনিস করা, এই জনগণের জানমাল নিরাপত্তা যদি না রাখতে পারে প্রশাসন, তো কোথায় যাবে বলেন? এখন তো প্রশাসন কঠোর হওয়ার ব্যবস্থা এই জন্যই নিয়েছিল, কারণ জনগণ জনগণের জানমালের নিরাপত্তার জন্যই। গাইস আপনারা জানেন যে এই ধরনের আন্দোলন যেহেতু আমাদের দেশে অনেক আগে থেকে চলতেছে, এখনো মাঝখানে কমে গিয়েছিল, আবার শুরু হইল। আমরা এই আন্দোলন চাই না, জ্বালাও পোড়াও আন্দোলন চাই না, আমরা চাই শান্তিপূর্ণভাবে আন্দোলন করুক। যদি পথ বন্ধ করে বা বিশৃঙ্খলা সৃষ্টি করে কেউ আন্দোলন করতে চা, এই আন্দোলনটা আসলে সমর্থন করা ঠিক না। ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্রদের আন্দোলন আমার মনে হয় তারা সফল হয়েছে। এখন এই আন্দোলনের সুযোগে থার্ড পার্সন কেউ এসে যদি দেশের ক্ষতিগ্রস্ত করে, তা আপনারাই বলেন কি হবে?
আমার বলার কিছুই নাই, আমি সাধারণ একজন নাগরিক, আমি আসলে এই বিষয়ে কথা বলতে চাই না, তবু কিছু কথা না বললেই নাই, বুঝতেই পেরেছেন। গাইস, আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।